আমাদের ছোটবেলায় জানতাম জবা নাকি গরমকালেই ফুল দেয়, কিন্তু এখন তো দেখি এত রকমের জবা হয়েছে, গরমে তো ফুল দেয়ই, সঙ্গে বর্ষায় যেমন ফুল পাওয়া যায় সেরকম কিন্তু শীতেও নানান সুন্দর সুন্দর রঙের জবা এখন পাওয়া যায়, হাইব্রিড যেগুলো রয়েছে।
আইয়ার গাছ, ও।
ফুলের রঙগুলো আর সাইজগুলো এতটাই সুন্দর হয়, দেখো ছোটরাও কীরকমভাবে ফুলে আকৃষ্ট হয়ে যাচ্ছে।
ওরা ফুল, পাখি, গাছপালা এইসবের সঙ্গেই বড় হয়ে উঠুক, এটাই কামনা থাকবে। আগামী প্রজন্মকে আমরা যেন খুব সুন্দর একটা পৃথিবী উপহার দিতে পারি। জবা গাছে কিন্তু রোদটা খুব ভালো প্রয়োজন হয়, ফুল ডাইরেক্ট সানলাইটে রাখাটা ভীষণ প্রয়োজন, আর তার সঙ্গে রেগুলারলি জল দেওয়াটাও ভীষণ প্রয়োজন। তবে ওভার ওয়াটারিং যেন একদমই না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে, তাই মাটিটা খুব ভালোভাবে তৈরি করতে হয়।
তবে জবা গাছের ক্ষেত্রে যেটা সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে এই যে সাদা সাদা পোকা, মানে যেটাকে মেলিবাগ বলে।
যখনই দেখবে পিঁপড়ের আনাগোনা বেড়ে গেছে তখনই বুঝবে জবা গাছে কিন্তু মেলিবাগ হয়েছে। সেগুলোকে কিভাবে দমন করতে হবে, আর কি কি সমস্যা হতে পারে, কি কি সার দেওয়া প্রয়োজন, এই সব কিছু নিয়ে কিন্তু চ্যানেলে একটা ডিটেল ভিডিও আমার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই চেক করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, আমার বাগানে কিন্তু প্রচুর প্রচুর রকমের জবা আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে আজকের জন্য আসি, সবাই খুব খুব ভালো থেকো, বাই।